ঘটনা হয়েছে আমাদের স্কুলের তালা ভেঙে 30 কেজি ডাল, 5 লিটার তেল, মটর চুরি করে নিয়ে গেছে।
আপনি কখন জানতে পারলেন?
আমি আর সকালে জানতে পেরেছি।
এসে কি দেখছেন আপনি?
এসে দেখছি তালা ভাঙা, তালা একটা তালা নিচে পড়ে আছে আর একটা ঝুলছে।
কটা তালা ভেঙেছে?
দুটো।
কি কি চুরি চুরি হয়েছে?
30 কেজি ডাল, 5 লিটার তেল আর একটা মটর।
এর আগে কি এরকম হয়েছিল না এই প্রথম?
না, এই প্রথম হলো। আমরা এত বছর কাজ করছি, কোনোদিনও আমাদের এরকম হয়নি।
পুলিশকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে দেখে গেছে এবং আমাদের বলেছে লিখিত অভিযোগ জানিয়ে আসছে। আমরা এখন যাব সেটা জানাতে।
কি মনে হচ্ছে, কি কারণে হতে পারে বলে মনে হচ্ছে?
এইটা যে কি কারণে হয়েছে সেটা বলতে পারছি না স্যার, কিন্তু যারা এটা করেছে খুব অন্যায় করেছে। শিশু বাচ্চার খাবার চুরি করে নিয়ে গেছে, এটা খুবই অন্যায় কাজ।
তো সকালবেলায় আমি খবর পেলাম, আমার দুটো পাড়া পাশেই আমার বাড়ি, তো খবর পেলাম যে আমাদের স্কুল এবং সংলগ্ন যে অঙ্গনওয়াড়ি আছে সেখানে চুরি হয়েছে।
কি হয়েছে, কি অভিযোগ?
তো আমি তৎক্ষণাৎ চলে আসি এবং এসে পাড়ার লোকজনের সঙ্গে কথা বলি এবং তারা বলেন যে চুরি চামারি হয়েছে। আমি ওয়েট করছিলাম যে দেখলাম যে হ্যাঁ, ঘরের দরজাগুলো ভাঙা রয়েছে, কিন্তু মেন বিল্ডিংয়ে ক্ষতি হয়নি। তো এনারা বলছেন মোটর চুরি হয়েছে। তো আমি সেই জন্য, এবং অঙ্গনওয়াড়ি নাকি চাল ডালও চুরি হয়ে গেছে। তো পুলিশ এসছিলেন, তারা এসে দেখলেন, আমিও তাদের সঙ্গে দেখলাম যে আমাদের রান্নাঘরে স্পেশালি মিড ডে মিল চলে, সেখান থেকে মোটরটা চুরি হয়ে গেছে। এবং একই ঘটনা ঘটেছে অঙ্গনওয়াড়ির ক্ষেত্রেও। আমাদের স্কুলে বহু বছর ধরে এই তলাটে কখনো আমি অনেক বছর আছি এখানে, কিন্তু কখনো এই ধরনের কোনো ঘটনা ঘটতে দেখিনি, ঘটেছে। আমি চাইবো যে যেহেতু আমি স্কুলে একজন টিচার, এবং সেই জন্য আমি চাইছি যে খুব দ্রুত এর ব্যবস্থা নেওয়া দরকার, যাতে কেউ যেন এই স্কুল, বাচ্চাদের স্কুল, বাচ্চাদের জিনিসপত্র কেড়ে করে নিয়ে জানি না কার কি উপকার হয় কি লাভ হয়, আমি বুঝি না এটা। তো এটা একটু ওখানে বিহিত যদি করা যায় খুব ভালো হয়, খুব দ্রুত করতে হবে। এবং আমাদের একটা সিম্পল দাবিও অবশ্যই আছে, সেটা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল হলে হয়তো বা এই জাতীয় কিছু যদি ব্যবস্থা করা যায় হয়তো নিশ্চয়ই খুব উপকার হবে আমাদের। এটা আমাদের সকলেরই কম বেশি দাবি, আমাদের স্টাফদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।